আপনি যদি একজন ডিসিপ্লিন ইনভেস্টর হন এবং আপনি যদি রিস্ক নিতে চান, রিস্ক মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল রিস্ক। ফাইন্যান্সিয়াল রিস্কও কিন্তু জীবনের রিস্কের থেকে কম কিছু না, এটাও কিন্তু একটা বড় ঝুঁকি। তো ঝুঁকি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু হাইলি রিটার্ন mutual fund স্কিমে আপনাকে ইনভেস্ট করতে হবে। হাইলি রিটার্ন যে সমস্ত ফান্ড আছে সেখানে হাই রিস্কও কিন্তু অ্যাটাচ আছে। সো মার্কেটে পাঁচ হাজারের বেশি mutual fund স্কিম রয়েছে। কোন ফান্ডটা বেটার এবং কোন ফান্ডটা আপনার জন্য সুটেবল সেটা আপনি বুঝবেন কি করে? ফর এক্সাম্পল ধরুন এখন পুজোর সিজনে আপনি শপিং মলে গেছেন, প্রচুর জামা কাপড় খোঁজাখুঁজি করছেন। এবারে প্রচুর জামা কাপড় তো আপনি নিয়ে বাড়ি আসবেন না, আপনার চয়েস অনুসারে কোনো একটা পার্টিকুলার জামা আপনি কিনবেন। তো সেম অ্যাজ সিমিলার ফাইন্যান্সেও কিন্তু প্রত্যেক মিউচুয়াল ফান্ডের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন রয়েছে। তো আপনার প্যাটার্ন অনুসারে কোন mutual fund স্কিমটা বেস্ট হবে সেই রিলেটেড কিন্তু আজকের এই ভিডিওতে পুরো ডিসকাশনস করব। কারণ এমন টপ পাঁচখানা হাই রিস্ক mutual ফান্ডে ডিসকাশনস করবো যেগুলো কিন্তু আগামীতে আপনার পোর্টফোলিও বিল্ড করতে অনেকটা বেনিফিশিয়াল হবে। সো ভিডিও স্টার্ট করার আগে আমি আবারও বলে দিচ্ছি, আমি কোনো সেবি বা এনআইএসএম সার্টিফাইড অ্যাডভাইজার না। যে ফান্ডগুলো বলছি সেই ফান্ডটা আপনি অন্ধর মতো বিশ্বাস করে ইনভেস্ট করতে লেগে যাবেন কালকে থেকে। আপনি নিজে রিসার্চ করবেন। আমার অ্যাজ পার রিসার্চে আমি কিন্তু এইগুলো উল্লেখ করেছি। আপনি প্রত্যেকটা ফান্ড ভালোভাবে নিখুঁতভাবে দেখতে পারবেন ওই ফান্ডের পার্টিকুলার ওয়েবসাইটে, বা আমি ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে রেখেছি এই ফান্ড সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন প্যারামিটার বেসিসে, আপনার যা যা প্যারামিটার্স অ্যাপ্লিকেবল হবে। চলুন পাঁচটা ফান্ড সম্বন্ধে আগে বিস্তারিত জেনে নিই, তারপর যদি ইনকেস কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট করবেন।
সো mutual ফান্ডে হাই রিস্ক হাই রিটার্ন নিতে গেলে কিন্তু ফান্ড যে অপশানসটা রয়েছে সেটা হচ্ছে equity fund. First of all হচ্ছে সেক্টর অ্যালোকেশন, কোন কোন সেক্টরে কিন্তু টাকাটা খাটানো হয় এবং কোন টাইপের অর্গানাইজেশনসগুলোতে বেসিক্যালি টাকাটা ইনভেস্ট করে। ইকুইটি ফান্ড কিন্তু বেসিক্যালি শেয়ারে বা স্টকে ইনভেস্ট করা হচ্ছে, সেখানে লার্জ, মিড এবং small capital organisation and flexi এবং মাল্টি ক্যাপ অর্গানাইজেশনসগুলোতে কিন্তু টাকাটাকে অ্যালোকেশনস করা হচ্ছে। সেক্টর অ্যালোকেশন যদি বলা হয়, যেমন ধরুন ফাইন্যান্সিয়াল অ্যান্ড ইন্স্যুরেন্স সেক্টর রয়েছে, যেখানে ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে, power and energy sector, construction, consumer goods, health care, I T and technology, automobile, industrial goods, metal and mining এবং আরও অন্যান্য সেক্টর যে সমস্ত আছে। এই সমস্ত সেক্টরগুলোতে টপ টপ লিডিং যে সমস্ত কোম্পানিগুলো, সেটা বড় অর্গানাইজেশন হতে পারে, মিডিয়াম ক্যাটাগরি অর্গানাইজেশন হতে পারে অথবা স্মল ক্যাপিটাল অর্গানাইজেশন হতে পারে। ইকুইটি ফান্ডে ইনভেস্ট করলে কিন্তু আপনার টাকাটা এই পার্টিকুলার সেক্টরের এই সমস্ত অর্গানাইজেশনসগুলোতে অ্যালোকেশনস করবে। সো mutual ফান্ডের স্কিম জানার আগে এই জিনিসটা কিন্তু আপনাকে ভালোভাবে জানার দরকার অবশ্যই। এই সবটা কিন্তু ফান্ড ম্যানেজার ম্যানেজ করবে, বাট ফর your informations কিন্তু আপনার জানার দরকার যে আপনার টাকাটা কোন কোন সেক্টরে কোথায় কোথায় অ্যালোকেশনস হচ্ছে। এই সম্পূর্ণ জিনিসটা কিন্তু আপনি প্রত্যেকটা স্কিমের পুরো প্রপার ফান্ড ডিটেলস ক্লিক করলে দেখতে পেয়ে যাবেন। ফার্স্ট যে ফান্ডটা নিয়ে ডিসকাশনস করবো সেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে mutual fund organisation S B I large and mid cap fund. S B I হচ্ছে নাম্বার ওয়ান mutual fund, খুবই পুরনো একটা এএমসি, যারা কিন্তু different type of scheme offer করে। সো এই লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডটা স্টার্ট হয়েছে বারো বছর আগে থেকেই, that means ফান্ডের এজ বারো বছর ধরে রানিং চলছে।
A U M, asset under management, তেত্রিশ হাজার তিনশো আটচল্লিশ কোটি টাকার ফান্ড কিন্তু এই S B I Large and Mid Cap. Expense ratio zero point seven five percent. That means যেহেতু এখানে হাই রিস্ক হাই রিটার্ন, তাই এই ফান্ডটাকে ম্যানেজ করার জন্য তো কিছু খরচা হয়, তো সেই খরচাটা হচ্ছে zero point seven five percent. Example হিসেবে বলা যায়, ধরুন আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করেছেন, সেক্ষেত্রে আপনার এক্সপেন্স রেশিও পড়বে হচ্ছে সেভেন্টি ফাইভ, মানে পঁচাত্তর টাকা আপনাকে খরচা করতে হবে, যেটা আপনি করবেন না, আপনার ফান্ড ম্যানেজার সমস্ত কিছু অ্যালোকেশনস বা পুরো ম্যানেজ করবে। Exit Load, এখানে কিন্তু এই ফান্ডটাতে আপনি যখন খুশি ইনভেস্ট করতে পারেন, বাট Exit Load কিন্তু zero point one percent. That means আপনি যদি এই ফান্ডটা যেদিন থেকে ইনভেস্ট করবেন তার তিরিশ দিনের মধ্যে যদি টাকা তুলে নেন, সেক্ষেত্রে আপনার টোটাল ফান্ড ভ্যালু থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কেটে নেবে for exit load purpose. Lock in period কিন্তু অ্যাজ সাচ কোনো কিছুই নেই, আপনি যখন খুশি টাকা উইথড্রল করতে পারেন এবং যত দূর অবধি চান ইনভেস্টও করতে পারেন। মিনিমাম ইনভেস্টমেন্ট আপনাকে স্টার্ট করতে হবে যদি এসআইপি করেন পাঁচশো টাকা, আর একবারে যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার, এবার maximum depends on your income. S T C G, এসটিসিজির full form হচ্ছে শর্ট টার্ম ক্যাপিটাল গেন। আপনি যদি আপনার ফান্ডের থেকে পুরো টাকাটা তুলে নেন উইথিন আ ওয়ান ইয়ার, তাহলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে। আর L T C G, long term capital gain, যদি আপনি এক বছর পর টাকা তোলেন এবং আপনার রিটার্ন যদি one point two five lakh, that means এক লক্ষ পঁচিশ হাজার টাকা হয় একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে, সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং এই ফান্ডটার বেঞ্চমার্ক হচ্ছে Nifty large mid cap two fifty try. ট্রাইয়ের full form হচ্ছে টোটাল রিটার্ন ইন্ডেক্স। এটা কিন্তু একটা বেঞ্চমার্ক এই ফান্ডের বলা যেতে পারে। প্রত্যেকটা ফান্ডের একটা আইডেন্টিটি থাকে, সো এক্ষেত্রেও এই ফান্ডের বেঞ্চমার্ক এটাই। তো অ্যাসেট অ্যালোকেশন, এই ফান্ডটাতে ইকুইটি, ডেপ্ট এবং আদার্সে কীভাবে ফান্ড অ্যালোকেট করছে আপনার অ্যাসেটটা, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিফিকেশান। লার্জ ক্যাপ অর্গানাইজেশনসগুলোতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফান্ডের forty three point three eight percent কিন্তু ইকুইটি ফান্ডের লার্জ ক্যাপ অর্গানাইজেশনে, এবং মিড ক্যাপ অর্গানাইজেশনে thirty six point seventy one percent এবং স্মল ক্যাপ অর্গানাইজেশনে fourteen point ninety two percent. এবারে আপনি একটা এক্সাম্পল হিসাবে দেখতে পারেন ফর রিটার্ন ক্যালকুলেটর। ধরুন আপনি এই S B I large and mid cap ফান্ডে প্রতি মাসে পাঁচ হাজার টাকা এসআইপি করলেন এবং আপনার ইনভেস্টমেন্ট যেটা পিরিয়ড থাকবে দশ বছর, তাহলে দশ বছরে আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা জমা করলে টোটাল আপনি ইনভেস্টমেন্ট করছেন ছ লাখ টাকা। এবার এই ছ লাখ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকের অ্যাজ পার ইন্টারেস্ট রেট অনুসারে কিন্তু কত বৃদ্ধি পাবে, এখানে একটা স্যাম্পল দেওয়া আছে এইট পয়েন্ট সিক্স লাখ। গোল্ডে ইনভেস্ট করলে আপনি কত টাকা পাবেন সেটারও স্যাম্পল দেওয়া আছে, ক্যাটাগরি এভারেজ। এবং যদি আপনি এই ফান্ডে ইনভেস্ট করেন অ্যাপ্রক্সিমেট রিটার্ন কিন্তু fifteen point zero six lakh. That means আপনি ছ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, টোটাল আপনার প্রফিট হচ্ছে nine point zero six lakh. Total যেটা কর্পাস দাঁড়াচ্ছে আপনার fund value fifteen point zero six lakh. এবং অ্যাবসুলেটলি রিটার্ন যেটা আছে অ্যাপ্রক্সিমেট সেটা কিন্তু one fifty one point zero two percent. Second ফান্ডের নাম হচ্ছে H D F C Flexi Cap Fund. H D F C Flexi Cap ফান্ডটাও কিন্তু ফান্ডের এজ বারো বছরের ঊর্ধ্বে। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট এই ফান্ডটা টোটাল আশি হাজার ছশো বিয়াল্লিশ কোটি টাকার অ্যাসেট কিন্তু ম্যানেজ করছে। Expense ratio হচ্ছে zero point seventy two percent, that means আপনি যদি দশ হাজার টাকা ইনভেস্ট করেন বাহাত্তর টাকা আপনার এক্সপেন্স রেশিও কাটবে। Exit load one percent, that means আপনি যদি এই ফান্ড থেকে এক বছরের মধ্যে টাকাটা তুলে নেন তাহলে আপনার টোটাল যে ফান্ড ভ্যালু থাকবে তার থেকে এক পার্সেন্ট কেটে বাদ বাকিটা কিন্তু আপনি রিডিম করতে পারবেন। লক ইন পিরিয়ড কোনো অ্যাজ সাচ নেই, যখন খুশি টাকা ইনভেস্ট করতে পারেন, উইথড্রয়াল করতে পারেন। বাট হ্যাঁ, এখানে অ্যাপ্লিকেবল কিন্তু যদি এক বছরের মধ্যে টাকা তুলে নেন তাহলে কিন্তু ওয়ান পার্সেন্ট আপনার ফান্ড ভ্যালু থেকে Exit Load কাটবে। মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা থেকে শুরু করতে পারেন এবং লামসাম হাজার টাকা থেকে স্টার্ট করতে পারেন। এসটিসিজি এখানে সেম এবং এলটিসিজিও কিন্তু অ্যাজ কম্পেয়ার টু সব ক্ষেত্রেই সেম থাকে প্রত্যেকটা ফান্ডে। বেঞ্চমার্ক হচ্ছে Nifty five hundred tri, total return ইন্ডেক্সে এই ফান্ডটার বেঞ্চমার্ক কিন্তু Nifty five hundred tri. Asset allocation এক্ষেত্রে কিন্তু উল্লেখ করা হচ্ছে ক্লাসিফিকেশান। টোটাল লার্জ ক্যাপ অর্গানাইজেশনসগুলোতে আপনার seventy four point forty five percent out of hundred, mid cap অর্গানাইজেশনে four percent এবং স্মল ক্যাপ অর্গানাইজেশনে nine point eight six percent আপনার টোটাল অ্যালোকেশন হচ্ছে, যেটা সম্পূর্ণ ফান্ড ম্যানেজার করবে। এবং যেহেতু equity percent eighty eight point thirty one, যেক্ষেত্রে আপনার হাই রিস্ক থাকবে এবং হাইলি রিটার্ন আপনি এক্সপেক্ট করতে পারেন। সো এই ফান্ডটাতে ক্যালকুলেটর হিসাবে দেখাচ্ছি, যদি আপনি দশ বছর ধরে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে জমা করেন সেক্ষেত্রে এগেইন ছ লক্ষ টাকা আপনার টোটাল ইনভেস্টমেন্ট, প্রফিট কিন্তু আপনি কামাতে পারবেন ten point seventy seven lakhs, one seventy nine point fifty eight percent total আপনার ফান্ড ভ্যালু বা কর্পাস দাঁড়াচ্ছে ষোলো লক্ষ সাতাত্তর হাজার টাকা। থার্ড ফান্ড যেটা থাকছে U T I Nifty fifty index fund. U T I একটা বড় অর্গানাইজেশন এবং old mutual fund A M C. So এই ফান্ডটারও বয়স বারো বছর এবং টোটাল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট তেইশ হাজার সাতশো একত্রিশ। Expense ratio কিন্তু এই ফান্ডটাতে তুলনামূলক অনেক কম, zero point one nine percent expense ratio normally ডেপ্ট ফান্ডগুলোতে থাকে। বাট এক্ষেত্রে আপনি এক্সাম্পল হিসেবে দেখতে পারেন, যদি দশ হাজার টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার ফান্ডের এক্সপেন্স বা টোটাল খরচা হয় মাত্র উনিশ টাকা। এবার এই ফান্ডটাতে Exit Load নীল, মানে আপনি যখন খুশি টাকা জমা করতে পারেন, যখন খুশি টাকা তুলেও নিতে পারেন, কোনো Exit Load কাটবে না। এটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট ফিচার্স। এবং lock in period as such কোনো কিছু নেই, মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা থেকে স্টার্ট করতে পারেন, বাট লামসাম যদি করেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা minimum, maximum depends on your income. S T C G L T C G remain same থাকছে। বেঞ্চমার্ক হচ্ছে Nifty fifty T R. Nifty fifty মানে হচ্ছে ন্যাশনাল ফিফটি, ইন্ডিয়াতে টপ পঞ্চাশটা যে সমস্ত ক্যাপিটাল অর্গানাইজেশনসগুলো আছে, বড় বড় অর্গানাইজেশন, সেখানে কিন্তু আপনার টাকাটা ইনভেস্ট করা হবে। এবং আপনার যেটা অ্যাসেট অ্যালোকেশনস থাকবে ইকুইটি ফান্ডের ninety nine point seven five percent, that means large capital অর্গানাইজেশনসগুলোতে আপনার টোটাল ফান্ডের ninety eight point seventy nine percent টাকা আপনার কাজে লাগানো হবে এবং মিড ক্যাপ অর্গানাইজেশনসগুলোতে মাত্র zero point ninety six percent, মানে ওয়ান পার্সেন্ট বলতে পারেন।
এক্ষেত্রে যদি রিটার্ন আপনি ক্যালকুলেট করেন, সেম পাঁচ হাজার টাকা আপনি দশ বছর জমাবেন, ছ লক্ষ টাকা ইনভেস্ট করলেন, টোটাল আপনি প্রফিট কামাবেন এই ফান্ড থেকে ছ লক্ষ আটত্রিশ হাজার টাকা, যেটা আপনার টোটাল কর্পাস বা ফান্ড ভ্যালু দাঁড়াবে বারো লক্ষ আটত্রিশ হাজার টাকা। এবং এই ফান্ডের অ্যাবসোলিউট রিটার্ন যেটা দাঁড়াচ্ছে one zero six point two eight percent. চার নম্বর যে ফান্ডটা নিয়ে ডিসকাশনস করবো সেটা হচ্ছে I C I C I Prudential Equity and Debt Fund. এই ফান্ডেরও এজ কিন্তু বারো বছরের ঊর্ধ্বে, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট চুয়াল্লিশ হাজার ছশো পাঁচ কোটি টাকা এই ফান্ডটা ম্যানেজ করে। এই ফান্ডটাতে expense ratio zero point ninety six percent. For example, যদি আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনাকে খরচা লাগবে ছিয়ানব্বই টাকা। সো এই ফান্ডটাতে কিন্তু Exit Load রয়েছে ওয়ান পার্সেন্ট। যদি আপনি এক বছরের মধ্যে টাকা তুলে নেন তাহলে আপনার ফান্ড ভ্যালু থেকে ওয়ান পার্সেন্ট ডিডাক্ট হবে। লক ইন পিরিয়ড নেই, মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা, যেটা লামসাম এবং এসআইপির ক্যালকুলেশন দেওয়া আছে। S T C G L T C G remain same থাকবে এবং বেঞ্চ এই ফান্ডটা কিন্তু CRISIL Hybrid Aggressive Index Fund. CRISIL কিন্তু একটা Credit Rating Informations Securities India Limited, যারা কিন্তু প্রত্যেকটা ফান্ডকে একটা রেটিং দেয়, just like a CIBIL score, আপনার ক্রেডিট হিস্ট্রি চেক করে তারা একটা রেটিং দেবে। তো সিমিলারলি এই ফান্ডটাকেও কিন্তু ক্রিসিল রেটিং দিয়েছে। অ্যাসেট অ্যালোকেশন এই ফান্ডে ইকুইটিতে ইনভেস্ট হচ্ছে seventy four point ninety seven percent, যেটা লার্জ ক্যাপে আপনার ইনভেস্ট হচ্ছে sixty five point nine percent, mid cap অর্গানাইজেশনে three point ninety six এবং স্মল ক্যাপে রয়েছে five point eleven percent. That means একটা মিক্স ক্যাটাগরির কিন্তু ফান্ড অ্যালোকেশন এখানে দেখতে পাচ্ছেন। সো এই ফান্ডে রিটার্ন ক্যালকুলেটর হিসাবে যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দশ বছর জমান, সেক্ষেত্রে টোটাল ইনভেস্টমেন্ট ছ লক্ষ টাকা, প্রফিট দাঁড়াচ্ছে nine point eighty three lakhs. That means আপনার টোটাল যেটা ফান্ড ভ্যালু বা কর্পাস দাঁড়াচ্ছে পনেরো পয়েন্ট এইটি থ্রি ল্যাক্স, পনেরো লক্ষ তিরাশি হাজার টাকার কাছাকাছি অ্যাপ্রক্সিমেট। এবং এখানে অ্যাবসলিউট রিটার্ন যেটা দাঁড়াচ্ছে one sixty three point eighty seven percent. চলুন এবারে আমাদের লাস্ট যে ফান্ডটা নিয়ে ডিসকাশনস করবো নাম্বার ফাইভে, Nippon India Multi Cap Fund. Nippon হচ্ছে রিলায়েন্সের একটা অর্গানাইজেশন মিউচুয়াল ফান্ডে। এক্ষেত্রেও ফান্ডের বয়স বারো বছর, ফান্ডের টোটাল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট পঁয়তাল্লিশ হাজার আটশো একাশি কোটি টাকা। Expense ratio হচ্ছে এই ফান্ডটাতে zero point seventy one percent. যদি আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার একাত্তর টাকা খরচা করবে ফান্ড ম্যানেজমেন্টের জন্য। Exit Load ওয়ান পার্সেন্ট, যদি আপনি এক বছরের মধ্যে টাকা তুলে নেন সেক্ষেত্রে ফান্ড ভ্যালু থেকে ওয়ান পার্সেন্ট ডিডাক্ট হবে। লক ইন পিরিয়ড নেই, মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা, এসআইপি যদি করেন লামসামের ক্ষেত্রে হাজার টাকা। S T C G L T C G remain same থাকছে। বেঞ্চ মার্ক দিয়েছে এই ফান্ডটাতে Nifty five hundred multi cap tri total return index এবং অ্যাসেট অ্যালোকেশনে এই ফান্ডটা total ninety eight point fourteen percent ইকুইটিতে invest হচ্ছে, যেখানে লার্জ ক্যাপ অর্গানাইজেশনে আপনার ইনভেস্ট করবে forty four point seventy five percent, মিড ক্যাপ অর্গানাইজেশনে ইনভেস্ট করবে twenty six point fifty seven percent এবং স্মল ক্যাপে twenty six point eighty three percent. এবারে অ্যাজ অফ now return যদি আপনি ক্যালকুলেট করেন, এগেইন সেম থিংসে যদি পাঁচ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করেন দশ বছর অবধি, ছ লক্ষ টাকা টোটাল ইনভেস্টমেন্টের উপর আপনার রিটার্ন বা প্রফিট আসছে eleven point zero five lakhs এবং টোটাল আপনার কর্পাস বা ফান্ড ভ্যালু দাঁড়াচ্ছে সতেরো লক্ষ পাঁচ হাজার টাকা, যেখানে অ্যাবসলিউট রিটার্ন আসছে approximately one eighty four point zero nine percent. ডাইভার্সিফিকেশনটা কিন্তু খুব অর্গানাইজড করা আছে এই ফান্ডটাতে। তো আশা করি হাই রিস্ক হাই রিটার্নের এই পাঁচটা ফান্ড নিয়ে যতটা ডিসকাস করলাম একটু হলেও আপনার বেনিফিশিয়াল হয়েছে। যদি ইনকেস আরও কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।